অব্যাহতিপ্রাপ্ত এসআইদের অনশন থেকে সরিয়ে দিতে কিন্তু এভাবেই মুখোমুখি অবস্থান নিয়েছে পুলিশ এবং পুলিশ কিছুক্ষণের মধ্যেই সেই জায়গাতে হুট করে এসেছেন এবং এই জায়গাতে অবস্থান নিয়েছেন, অনশন করছিল আসলে অব্যাহতিপ্রাপ্ত যে এসআইরা রয়েছেন তারা ঠিক সেই জায়গাতে এখন কিন্তু তাদেরকে পানি মেরে এই জায়গা থেকে সরিয়ে দেওয়া হচ্ছে এবং সামনের যেই গাড়িটি দেখা যাচ্ছে এই গাড়িটি থেকে পানি মেরে সেইখানে অসংখ্য পুলিশ সদস্য বা আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী সেই জায়গাতে এসেছে এবং তারা সেই জায়গাতে তাদেরকে ছত্রভঙ্গ করে দিয়েছে কিছুক্ষণের মধ্যে এবং সেখানে পানিতে ভিজিয়ে তাদেরকে এভাবেই
আমরা শান্তিপূর্ণ অনশন করতেছিলাম, এই দেখেন এই তার নমুনা।
আমরা এদেশের মানুষ না, আমরা দেশের মানুষ না, আমাদের ন্যূনতম অধিকার নাই।
আমরা এদেশের মানুষ না? আমরা কি আমরা এদেশের নাগরিক না?
দেখেন আপনারা কি চলতেছে আমাদের সাথে, দেখেন।
এভাবেই সরিয়ে দেওয়া হচ্ছে এবং পুলিশের পক্ষ থেকে, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর পক্ষ থেকে এভাবেই কিন্তু তাদেরকে ধাক্কা দিয়ে নানাভাবে কিন্তু সেখানে সরিয়ে দিচ্ছে। আমরা দেখতে পাচ্ছি আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী সদস্যরা তাদেরকে কিভাবে সেই জায়গা থেকে ছত্রভঙ্গ করছেন সেই দৃশ্যটি দেখতে পাচ্ছি। গণমাধ্যমের সাথে তার কথা বলার চেষ্টা করছিলেন, ঠিক সেই জায়গাতে তাদেরকে কিভাবে সরিয়ে দেওয়া হচ্ছে। পেছনে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর যারা রয়েছেন, সদস্যরা রয়েছেন, তারা ঠিক এভাবেই কিন্তু সরিয়ে দিয়েছেন সেই জায়গাটি কিন্তু আমরা দেখতে পাচ্ছি।
স্বাধীন দেশ, আমরা স্বাধীন। আমরা স্বাধীন দেশে বাস করি।
পুলিশ হয়ে তারা কিন্তু অব্যাহতিপ্রাপ্ত যে এসআইরা রয়েছে, ট্রেনিং প্রাপ্ত, তাদেরকে এভাবেই ধাক্কা দিয়ে সরিয়ে দিচ্ছে, তাদেরকে সরিয়ে দিচ্ছে সেই জায়গা থেকে, অনশন করা অবস্থা থেকে তাদেরকে সরিয়ে দিচ্ছে। আমরা দেখতে পাচ্ছি সেখানে যারা তাদেরকে সরিয়ে দিচ্ছেন তারাও আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্য পুলিশের, এবং যাদেরকে সরিয়ে দিচ্ছেন তারাও অনশন করছেন, কিন্তু তারাও অব্যাহতিপ্রাপ্ত। কয়েকদিন আগেই যারা অব্যাহতি পেয়েছেন পুলিশ থেকে নানা অভিযোগের ভিত্তিতে, সেই জায়গাতে তাদেরকে কিন্তু এভাবেই সরিয়ে দেওয়ার যে দৃশ্য সেটি আমরা দেখতে পাচ্ছি।
আপনারা দেখছেন আমরা,
সেখানে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী যারা রয়েছেন তারাও রয়েছেন,
কারণ বাংলাদেশ পুলিশ একাডেমি সারদা আমাদের বিশৃঙ্খলা শেখায় নাই। আমাদের বিরুদ্ধে যে এলিগেশনটা আনা হয়েছে, আমাদের সাথে যে অন্যায়টা করা হয়েছে, আমরা
তাদেরকে পুলিশরা যারা আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী রয়েছেন তাদেরকে সরিয়ে দিচ্ছেন। প্রথমে তাদেরকে ছত্রভঙ্গ করা হয়েছে এবং এখন তাদেরকে সরিয়ে দিচ্ছেন, সেটি কিন্তু আমরা দেখতে পাচ্ছি।
মিডিয়া আপনারা দুদিন, বিগত দুদিন ধরে আমাদের সাথে ছিলেন, আপনারা দেখছেন যে আমরা কিছু করছি কিনা।
তাদেরকে পানি দিয়ে ধাক্কাতে ধাক্কাতে নিয়ে আসছে জিরো পয়েন্টের দিকে।
সেই শীতের রাতে কি অমানবিক কাজ আমাদের সাথে করা হয়েছে, আমাদের গায়ে পানি ছোড়া হয়েছে, আমাদের গায়ে হাত দেওয়া হয়েছে।
আপনারা তো অনশন করতেছিলেন, হঠাৎ করে পানি ছেটানো হলো আপনাদের উপরে,
আপনারা তো দেখতেছিলেন শান্তিপূর্ণভাবে আমরা করতেছিলাম, আমরা কোনো বিশৃঙ্খলা করি নাই। কেন আমাদের সাথে
তারা কান্নায় ভেঙে পড়েছেন এভাবেই কিন্তু আমরা সেই জায়গাতে দেখতে পাচ্ছি।
আমাদের আদার্স
তারা চাকরি ফিরিয়ে পাওয়ার জন্য এভাবে আন্দোলন করছেন, অনশন করছেন, সেই জায়গাতে কান্না করছেন, সেই জায়গাতে আমরা
গায়ে হাত তোলা হয়েছে।
আমাদের গায়ে হাত তুলছে। আমরা কার কাছে বিচার চাবো? আমরা কার কাছে বিচার চাবো? আমরা কার কাছে বিচার চাবো?
সেখানে তাদেরকে সরিয়ে দেওয়া হচ্ছে। অনশন করা অবস্থায় সচিবালয়ের সামনে তারা অনশন করছিলেন, সে অনশন করা অবস্থায় তাদেরকে সরিয়ে দিচ্ছেন এবং তারা কান্নায় ভেঙে পড়েছেন। তারা চাকরিতে পুনর্বহালের দাবিতেই কিন্তু এভাবেই 40তম ব্যাচের যারা সাব ইন্সপেক্টর রয়েছেন তারা কিন্তু এভাবে অনশন করছিলেন। ঠিক সেই জায়গাতে আমরা দেখতে পাচ্ছি যে তাদেরকে সরিয়ে দিচ্ছেন। পেছনে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী রয়েছেন এবং পেছন থেকে তাদেরকে নানাভাবে সেই জায়গাতে সরিয়ে দেওয়ার যে দৃশ্য সেটি আমরা দেখতে পাচ্ছি।
দেখেন আপনারা দেশবাসী দেখেন, এটাই বাংলাদেশ, এটাই শান্তিপূর্ণ বাংলাদেশ।
যাদেরকে সরিয়ে দেওয়া হচ্ছে তারাও পুলিশ সদস্য, তারাও আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্য ছিলেন কয়েকদিন আগেও, তাদেরকে এভাবেই সরিয়ে দিচ্ছে। তারা চাকরিতে পুনর্বহালের দাবিতে তারা এই জায়গাতে এভাবে কিন্তু
আমাদের সাথে একজন গার্ডিয়ান ছিল, আমাদের সাথে একজন গার্ডিয়ানও আছে, আপনি তাকে জিজ্ঞেস করেন। আমাদের একজন মা, আমাদের একজন মা আমাদের সাথে একত্রতা প্রকাশ করে আমাদের সাথে আছে আমাদের একজন মা। আন্টি কোথায়? আন্টি কই? আমাদের আন্টি কই?
তারা এভাবেই কান্না করছে এবং তারা কান্নায় ভেঙে পড়েছে এভাবেই সেই জায়গাতে। তারা সচিবালয়ের সামনে গত কয়েকদিন ধরেই অনশন করছেন। তারা চাকরিতে পুনর্বহালের দাবিতে এভাবে অনশন করে চলেছিলেন। ঠিক সেই জায়গাতে তারা চাকরিতে পুনর্বহালের দাবিতে তারা অনশন করছেন এবং সেই জায়গাতে কিন্তু আইন তাদেরকে এভাবে সরিয়ে দিচ্ছে, সেটি কিন্তু আমরা দেখতে পাচ্ছি। এবং সেখানে দেখছি যে কিভাবে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী তাদেরকে সরিয়ে দিচ্ছেন। তারা চাকরিতে পুনর্বহালের দাবিতে যখন সেই জায়গাটিতে দাঁড়িয়েছেন এবং তাদেরকে ছত্রভঙ্গ করে দিয়ে কিন্তু সেই জায়গাতে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী এভাবেই দাঁড়িয়েছেন। এবং আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর অবস্থান এই জায়গাটিতে তারা সচিবালয়ের সামনে থেকে যে অবস্থান তারা নিয়েছেন তাদেরকে এভাবে সরিয়ে দিচ্ছেন এবং সামনের এই জায়গাতে কিন্তু তাদেরকে ছত্রভঙ্গ করে প্রায় 0 পয়েন্টের এই জায়গাটিতে তাদেরকে নিয়ে আসা হয়েছে এখন পর্যন্ত। সেটি কিন্তু আমরা তারা স্যালিউট করছেন এভাবেই যারা যেই আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী তাদেরকে সরিয়ে দিয়েছে, ঠিক সেই এসআইরা অব্যাহতি পাওয়া এসআই যারা রয়েছেন তারা ঠিক তারা এবং পুলিশ সদস্য যারা রয়েছেন আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী তারা এই জায়গাতে
কেন বৈষম্য? আপনারা এই আশাটা আমাদের সাথে বিকালে আসলেন, বিকালে আমাদের সাথে একটা আশ্বাস দিতেন, বাবা তোমরা চলে যাও, তোমরা চলে যাও, আমরা দেখতেছি। স্যার ঠিক আছে, এই আশাটা আপনারা বিকেলে আসলেন স্যার।
আমরা
স্যার আপনারা আমাদের গার্ডিয়ান স্যার, আপনারা আমাদের গাইডলাইন। আমরা বিগত 2 দিন ধরে কোনো গাইডলাইন পাই নাই স্যার।
স্যার আমাদেরকে 1 ঘন্টা ধরে বোঝানো হচ্ছে, আপনারা কি পারেন না ওনাদেরকে একটু রিকোয়েস্ট করতেন যে বলে স্যার ওদের সম্পর্কে একটু কিছু বলুন আপনারা।
স্যার, আমরা বিগত 2 দিন ধরে আমাদের কোনো গাইডলাইন পাই নাই স্যার।
স্যার আপনারা আমাদেরকে 1 ঘন্টা বোঝায় কষ্ট করাচ্ছে, ওনাদেরকে কি বলতে পারেন না?
আপনারা যদি এই কথাটা আমাদের বিকেলে এসে বলতেন যে বাবা শোনা তোমরা অন্যদিকে যাবা, আমরা দেখতেছি, অবশ্যই আমরা অবদ্ধ করে সন্তান না স্যার, আমরা ডিসিপ্লিন ফোর্সের সদস্য। আমাদের ল শিখাইছে, আমাদের সারদা একাডেমিতে যে সব ইনস্ট্রাক্টররা আমাদের ল শিখাইছে, তারা আমাদের ভদ্রতা শিখাইছে, তারা আমরা নম্রতা, ভদ্রতা, সভ্যতা শিখাইছে।
আপনারা আজকে আমাদের 2 দিন ধরে বোঝাচ্ছেন স্যার, আপনারা যদি একটাবার ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সাথে কথা বলতেন।
এই কনকনে শীতের রাতে স্যার
পুরো ডিপার্টমেন্ট আমাদের উপরে চলে এসেছে।
যে ফোর্স দিয়ে তারা নিরুপায়, ঊর্ধ্বতনের কর্তৃপক্ষের বৈধ আদেশ মতো তারা বাধ্য।
দাবি দেওয়া আদায়ের পদ্ধতি হলো সচিবালয়, সচিবালয়ের সামনে হয়, প্রেস ক্লাবের সামনে বসেন। আমরা
চাকরি গেছে সচিবালয় দিয়ে, অন্য কোথাও গেছে।
স্যার বিগত 2.5 মাস আমাদের রাস্তায় দেখছেন, দেখেন দেন, কেন আমরা লিগাল ওয়েতে আসছি স্যার। আমরা বিগত 2.5 মাস রাস্তায় নামি নাই।
তাদের সেই আর্তনাদ, অর্থাৎ চাকরি পুনর্বহালের দাবিতে তারা অনশন করছিলেন এবং আমরা গতকালকে রাতেও সেই চিত্র দেখতে পেয়েছি। আজকেও তারা কিন্তু অনশন করে যাচ্ছিলেন এবং আজকে সারাদিন ব্যাপী তারা সমন্বয়কদের সাথে কথা বলেছেন, তারা ডিসি মহোদয় সহ অনেকে এসেছেন, তারা কথা বলেছেন সেই জায়গাতে। তো এখন পর্যন্ত তারা সেই জায়গাতে সক্রিয় রয়েছেন এবং সেই অনশনের পরে তাকে
আমাদের 7জন ব্যাচমেট অলরেডি অসুস্থ হয়ে পড়ছে, একজন আমাদের সাথে ছিল, ওর স্যালাইন চলতেছিল। আমরা জানি যে রাস্তায় অবস্থান কর্মসূচি করা আমাদের অধিকার নাই, কিন্তু আমাদের যেটা অধিকার ছিল, আমাদের অধিকার তো আমাদের কাছ থেকে কেড়ে নেওয়া হয়েছে। বিগত 2টা দিন আমরা আমরণ অনশনে চালাই যাচ্ছি। কোনো একজন কর্তৃপক্ষ, আমাদের ঊর্ধ্বতন স্যাররা এসে আমাদের আসার একটা বাণী শোনাইতে পারে নাই। তারা এখন রাত মধ্যরাতে আসছে। তারা বিকেলবেলা এসে বলতো যে বাবা শোনা তোমরা চলে যাও, আমরা দেখতেছি তোমাদের জন্য কি করতে পারি। কিন্তু তারা আসছে, কখন আসছে? মধ্যরাতে। কি করতে আসছে? আমাদের গায়ে এই শীতের কনকনে রাতে আমাদের গায়ে পানি ঢালার জন্য। Thank you sir, salute আপনাদের স্যার। আপনারা সিনিয়র পার্সন, সবসময় আপনাদের রেসপেক্ট থাকবে স্যার, কিন্তু যে কাজটা করলেন কলিজায় লাগছে স্যার।
আচ্ছা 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 ঠিক আছে, আপনারা বলেন একটু, আপনারা তো 2 দিন ধরে কে বলবেন?
জি, একজন একটু বলেন, আপনি বলেন, আপনি বলেন।
আপনারা তো 2 দিন ধরে আসছেন, আমরা 4 দিন ধরে আছি।
ভাই
পরবর্তীতে এখন কি ডিসিশন হয়েছে?
আমরা আমাদের ডিসকাস করার পর আমরা প্রথমে মাননীয় আইজিপি স্যার, স্বরাষ্ট্র উপদেষ্টা স্যার, সচিব স্যার, তারপর হচ্ছে প্রধান উপদেষ্টা স্যার, সবার কাছে আমরা আবেদন দিয়েছি আমাদের পুনর্বহাল করার জন্য, কিন্তু ওনারা আমাদের কেউ কিছু করার নাই।
নিচে নিচে আরেকটু নিচে।
তারপর আমরা গত 5-6 তারিখ এখানে আসছি, আসার পর 6 তারিখে সচিব স্যার আমাদের তিনজনকে নিয়ে গেছিল, বলছে যে আমাদের আশ্বাস দিছে, আমাদের আশ্বাস দিয়েছে উনি আমাদের সঙ্গে থাকবেন, আমাদের চাকরি পুনর্বহালের কথা বলবেন। বাট 12 তারিখ পর্যন্ত আমরা সময় দেওয়ার পরও ওনারা কিছু বলার নাই। তারপর কালকে আমরা আসছি সকাল 8টা থেকে বিকাল 4টা অবধি ছিলাম আমরা, বাট আমাদের ওনারা কেউ কিছু বলেন নাই।
কি হয়েছে এই ভাই, ভাই কি হয়েছে? আপনার আচ্ছা আচ্ছা, এই উনি
আমরা তো শান্তিপূর্ণভাবে অনশন করতেছিলাম, যখন আমরা কোনো উপায় পাইনি তখনই তো আমরা অনশন করতে আসছি। তাহলে কেন আমরা একটা এই শীতকালে একটা কুকুর বিড়ালের গায়ে কেউ মনে হয় এভাবে জল ছিটায় না। তারা আমাদেরকে বুলেট মারতে পারতো, একবারে বুলেট মারুক না। আমরা তো মরতেই আসছি, আমাদের হারানোর কে আছে? প্রশাসনের কাছে তো আমরা বলেই আসতেছি আমাদের হারানোর কিছুই নেই।
দরকার হয় আফগানিস্তানের মতন প্রত্যেকটা ফ্যামিলির বাসায় যায় সবাই পানি
আচ্ছা, আপনাদেরকে জলকামান মারার আগে কোনো সিগন্যাল দিয়েছে ওঠার জন্য বলছিল? জলকামান মারার আগে
আমাদের বেশি সময় দেন, এসে জাস্ট বলছে, এসে বলছে তোমরা এখনই ওঠো। আমরা না উঠতে না উঠতে আমাদের গায়ে জল দিচ্ছে, জল কামান দিয়ে দিচ্ছে।
এই দেখেন কি করছে, এই যে দেখেন, এই যে দেখো পানি মারি কি
হাতের মধ্যে
আমাদের এই ঠান্ডার মধ্যে একটা কুকুর বিড়ালের গায়ে কেউ জল দেয় না।
করছে, এই দেখো। এটা কি মুসলমান? এটা কি একটা মুসলমানের কাজ? দেশে কি একটা মুসলমানের কাজ? এভাবে পানি মারে পুলিশ বলে পুলিশের ভাই।
একটু দেন।
আজকে
নিচে ধরেন ভাই,
ও আচ্ছা, ও আচ্ছা, আচ্ছা, আচ্ছা।
একটা বছর আমরা ছেলে বাচ্চাগুলো ট্রেনিং করে আমাদের লাভটা হলো কি? আমরা এই চাকরিতে কেন দিলাম? তাহলে বাংলাদেশে আমরা পড়ালেখা করে ভুল করছি সবচেয়ে ওদেরকে।
আপনার পরিচয়টা একটু জানতে চাচ্ছিলাম।
আপনি কি গার্ডিয়ান?
আপনি কে?
হ্যাঁ, আমি একটা গার্ডিয়ান, আমি রাশেদ খানের আম্মা।
আপনি কার গার্ডিয়ান? ও, আপনি এখানে ছিলেন?
হ্যাঁ, এই যে আমাকে কি করছে দেখেন। হ্যাঁ, এখানে ওনারা আসছে, আইসা বলে আপনারা কি উঠবেন না পানি ছিটাবো? উঠা কোলাইনে ওনারা আইসা পানি মারা শুরু করছে। একটা মানুষের 10 মিনিট 20 মিনিট টাইম দেয়, তাও টাইম দেয় নাই। ওনারা আইসা পানি মারা শুরু করছে। পানি মারা দেখেন কি করছে। এটা কি দেশের কাজ? এটা দেশের
আচ্ছা,
আমাদের ছেলেটাকে
যে জায়গাটিতে আমরা রয়েছি সেখানে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী এবং যারা অব্যাহতিপ্রাপ্ত যে এসআই এর সদস্যরা রয়েছেন তারা এই জায়গাতে রয়েছেন এবং তাদেরকে এভাবেই কিন্তু সরিয়ে দেওয়া হয়েছে। সেখানে আমরা দেখতে পাচ্ছি আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী তাদেরকে সচিবালয়ের সামনে অনশনরত অবস্থায় তারা ছিলেন এবং তাদেরকে জলকামান মেরে পানি দিয়ে তাদেরকে সরিয়ে দেওয়া হয়েছে এবং ছত্রভঙ্গ করার পরে এই জায়গাটিতে তারা রয়েছেন। কান্নায় ভেঙে পড়েছেন তারা, সেই চিত্রটি কিন্তু আমরা দেখতে পাচ্ছি।
কাকে কাকের মাংস খায় এটা আমরা দেখলাম, যে কাকে যে কাকের মাংস খায়।
একজন গার্ডিয়ানও তাদের সাথে ছিলেন এই জায়গাতে, তাদের এই আন্দোলনে একজন গার্ডিয়ান ছিলেন এবং সেটিও সেই জায়গাতে রয়েছেন, সেই চিত্রটি কিন্তু আমরা দেখতে পাচ্ছি। তাদেরকে সরিয়ে দিচ্ছেন নানাভাবে সেই জায়গাতে, আমি সেই চিত্রটি কিন্তু আমরা দেখতে পাচ্ছি।
ভাই দেখেন, আমরা তো অধিকার আদায়ের জন্য আসছি, আমরা তো কোনো বিশৃঙ্খলা করি নাই। সেক্ষেত্রে তারা এসে আমাদের উপর ঠান্ডা পানি ছোড়া শুরু করে। এই শীতের কনকনে রাতে একটা মানুষ অমানবিক হইলে।
যারা অনশন করছিলেন সচিবালয়ের সামনে ঠিক সেই জায়গাগুলোকে, সেই জায়গাতে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী অবস্থান নিয়ে তাদেরকে সরিয়ে দিচ্ছেন এবং একজন গার্ডিয়ানরাও রয়েছেন। সেখানে চাকরি থেকে অব্যাহতিপ্রাপ্ত যেই অব্যাহতি দেওয়া হয়েছে যেসব এসআই সদস্যদেরকে, এবং তারা কিন্তু এই জায়গাতে রয়েছেন এবং তারা আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী যতবারই তাদেরকে সরিয়ে দিতে চাচ্ছেন মুখোমুখি অবস্থানে তারা সরতে চাইছেন না এবং তারা তাদের যে আকুতি সেটি তারা করছেন, সেই চিত্রটি কিন্তু আমরা দেখতে পাচ্ছি।
এখানে যে চিত্রটি আমরা দেখতে পাচ্ছি সেখানে কিন্তু তারা অবস্থানে রয়েছেন এবং তাদেরকে সরিয়ে দেওয়ার জন্য চেষ্টা চালিয়ে যাচ্ছেন আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী এবং সেখানে থেকে কিন্তু তারা সরছেন না। তারা চাকরিতে পুনর্বহালের দাবিতে এমন অবস্থান তারা নিয়েছিলেন এবং সচিবালয়ের সামনে গত কয়েকদিন ধরেই তাদের এই অবস্থান, তারা চাকরিতে পুনর্বহালের দাবিতে তারা এই অবস্থান নিয়েছেন এবং তাদেরকে নানা বিশৃঙ্খলার অভিযোগ নিয়ে কিন্তু সরিয়ে দেওয়া হয়েছিল একাডেমি থেকে এবং তাদেরকে চাকরিতে জয়েনিং এর আগে ট্রেনিং এর পরেই তাদেরকে আসলে তাদের সাথে এমন ঘটনাটি হয় এবং 40 ব্যাচের একটা অংশ সেখানে 321 জনের মতো মানুষ এবং তাদেরকে জলকামান মেরে এভাবে সরিয়ে দেওয়া হয়েছে, সেই চিত্রটি কিন্তু আমরা দেখতে পেয়েছি। এবং সেখানে আমরা দেখতে পাচ্ছি যারা নারী সদস্যরা রয়েছেন এবং অন্য যারা রয়েছেন তাদেরকে চাকরিচ্যুত করে এভাবে সরিয়ে দেওয়া হয়েছে, সেটি কিন্তু আমরা দেখতে পাচ্ছি।
পরিস্থিতি ভালো, স্বাভাবিক।